হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার Mum's Daily Life থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকে সকালটা অনেক বেশি সুন্দর না, রোদটি ঝকমক করছে। শীতে না অনেক, মানে মনে হচ্ছে কি শীতের সকাল, শীতের সকালে যেমন রোদ উঠে একদম ঝকমক করে ওঠে না, সেরকম শীতের সকাল, শীতের সকাল মনে হচ্ছে। তো এই তো আমি এখন আপনাদের সাথে সকালবেলায় কোনো কাজ শেয়ার করতে পারিনি, আমি একটু চা নিয়ে বসলাম এখন, একটু চা খাবো আর আপনাদের সাথে একটু গল্প করবো। এই তো। না না দেখি, এই তো আমি কিছু কাপড় চোপড় গুছাইলাম, উঠাই নিয়ে এসে ওগুলো ছিল এতে বাহিরে, কালকে ধুয়ে দেওয়া হয়েছিল। মাম্মা তুমি কি করছো? যে আরেকজন ওই যে এটা ওহি গোসল করে পড়বে, ওহি গোসল করে পড়বে, আপু পড়বে, এখানে রেখে দাও, এই বিছানায় রেখে দাও। এই যে শুনো শুনো আমার কথা শুনো, আমার কথা শুনো, কথাটা তো শুনো তুমি। এই যে এইটা রাখো না, এটা রাখো। আরে এগুলো আপু পড়বে, গোসল করে নাও, রাখো, রেখে দাও। মানে খুব কাজের মেয়ে আমার সব, কিন্তু আসল কাজের বেলায় কাউকে পাওয়া যায় না। এটা আপু পরবে এখন, আপু এখন গোসল করবে, এখানে রেখে দাও। হ্যাঁ এগুলো থাকে, এগুলো থাকে, এটা পরবে, এটা এইগুলো আপু পরবে, এগুলো থাক, এগুলো থাক। আপু এখন গোসল করবে যে, আপু পরবে তো। তুমি গোসল করবে না বাবা? আমি এই যে এটি তুলো, তোমার চামিচ তুলো, চামিচ, ডক্টর সেট। তো ঠিক আছে, আমি একটু এগুলো ক্লিন করে। বলো মামা, কি হয়েছে মামা?
একটা মিষ্টি হবে।
একটা কি হবে?
মজার মিষ্টি।
বুঝি না আমি তোমার কথা। মজার মিছিল হবে? ও ঠিক আছে, আমি এগুলো একটু ক্লিন করে তারপরে রান্নাঘরে যাব। এখন রান্নাঘরে যেয়ে তারপর ওদের খাওয়া মানে রান্নাঘরে যেয়ে আমি একটু রান্নাটা একটু অর্ধেক করে আসি, দেখি কি করা যায়। আর সম্ভবত আজকে আমার আপু এসেছে তো ঢাকাতে, হয়তো আপু ঢাকাতে আসছে যেহেতু বাসায় আসতে পারে মনে হয়, আমি জানি না আসবে কি না, বলতে পারছি না, কারণ যদি দেরি হয় কাজে তাহলে হয়তো আসবে বলেছে।
তো দেখি কি রান্না করা যায় আজকে। রান্না, ওর আব্বু চলে আসবে, কারণ ওর আব্বুর শরীরটা খুব বেশি ভালো না। বললো যে ছুটি নিব না, একটু কিছুক্ষণ অফিস করে দুপুরে লাঞ্চের পর চলে আসবে। তো ঠিক আছে, আসুক, আমিও রান্না টান্না বসাই দিই আস্তে ধীরে সব কিছু, সব ক্লিন টিলিন করলাম, করে এখন রান্নাটা আমি বসাই দিব। তো ওকে, পরে আসছি আবার, একটু পরে আসছি। আর এই ফুলটা আজকে, বক্সটা আজকে ধুয়ে দিব আমি, কেমন ময়লা হয়েছে একটু, প্রায় 2 মাস হয়ে গেল ক্লিন। তো আমি দুপুরে রান্নাটা বসাই দিয়েছি। অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে আসলাম। অনেকক্ষণ পরে না, ওই কাপড় চোপড় গুছালাম, গুছাই একটু বাসায় একটু কথা বললাম, আপুর সাথে কথা বললাম, ওর আব্বুর সাথে কথা বললাম। তারপরে বিছানাগুলো একটু ক্লিন করলাম, করে তারপরে রান্নাঘরে চলে আসলাম। এখন রান্নাটা করে নিব। রান্না মানে রান্না করে নিব কি, অলরেডি রান্না বসাই দিয়েছি, এটা হতে থাক। এদিকে আমি নুজাইফা আর ওহিকে গোসল করাই দিব। মশলা আমি সব দিয়ে দিয়েছি। মুরগির গোস্ত রান্না করবো। আমি গোস্তটা এখানে অলমোস্ট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করেছি কারণ হলো মুরগিটা দেখে মনে হলো অনেক শক্ত হবে, এই যে লার ওই যে কক মুরগিগুলো আছে না, ওগুলা। এর জন্য ভাবলাম যে আগে একটু প্রেশারে কয়েকটা শীষ দিয়ে নিই। মরিচ গুঁড়া আর হলুদ আর লবণ দিয়ে আমি শীষ দিতে দিয়েছিলাম, 5-6টা শীষ দিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালোভাবে মশলাটা কষায় তার মধ্যে দিয়ে দিব। তারপর ওই জন্য আমি এখানে একটু ডিম ভেজে নেব মুজাইফার জন্য। তো তেল দিয়ে নিচ্ছি কড়াই একটু। আর আমি এখানে চিকেনটা দিয়ে দিয়েছি অলমোস্ট। এখন ডিম খেতে না ভয় লাগে, শীতের ডিম খেতে, ডিমে কেমন জানি শুধু পচা বের হচ্ছে। আমার অনেক ডিম পচা বের হলো। ডিমটা দিয়ে দিই, এটা গরম হয়ে গেছে। এর ভিতরে একটু লবণ দিব। ডিমটা ভেজে মাখায় রাখছিলাম ভাজবোর জন্য, তো ভাজা হয়নি, তো বের করে রাখলাম, ভাজবো। আর এখানে এগুলো ক্লিন করবো। আর এখানে আর একটু মাছ বের করে রাখলাম, ধুয়ে রেখে দেই, কালকেও লাগতে পারে, আবার আপুর আসলেও লাগতে পারে। আমার তো রান্না অনেক কিছু আছে। কালকে গরুর গোস্ত রান্না করেছিলাম, তারপরে ওই বেগুন পোস্ত, বেগুন রান্না করেছিলাম সরিষা দিয়ে, ঝাল বেগুন রান্না করেছিলাম, ঝাল পোস্ত, তারপর সবজি রান্না করেছিলাম। তো নুজাইফাকে এটা খাওয়াই দিই, অনেক কিছু রান্না হয়ে গেছে। তো আমি একটু ওকে খাওয়াই তারপরে আসছি।
এই তো আমার সব কাজ প্রায় শেষ। ওহিকে গোসল করে দিই, ওহি তো একাই গোসল করছে। ওহি এখন কিছুদিন যাবৎ মানে চুলটা কেটে দেওয়ার পরে ওই একা একাই গোসল করে নিচ্ছে। আসলে চুলটা কেটে দেওয়ার পরে দেখা যাচ্ছে একা একাই করতে পারছে, সমস্যা হচ্ছে না। তা আমিও দিচ্ছি, শিখে যাক। আর নুজাইফাকে গোসল করে দিয়েছি, ডিম খাওয়াই দিয়েছি। আর এখন আবার নখটা কেটে দিলাম, গোসল করে নখটা একটু কেটে দিলাম, মনে হয় নখগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, এই জন্য কেটে দিলাম। আর বাহিরে আজকে মাশাআল্লাহ এত সুন্দর বাতাস। আমার সব ক্লিন করে ফেলেছি আমি, ওইকে লাঞ্চ দিয়েছি, সব ক্লিন। ময়লাটা বাইরে রেখে আসবো। কি অবস্থা আজকে দিনটার অবস্থা খুব একদম খারাপ। তবে ভালো লাগতেছে, এরকম ওয়েদার থাকলে খুব ভালোই লাগে। মাছটা ধুয়েছি, ধুয়ে আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর এটা সব ক্লিন করে ফেলেছি। ব্লেন্ডারটা একটু ব্যাপার, ও একটু বাবুর খাবারটা একটু গরম দিব, খাবারটা গরম দিয়ে দিব। বাবুর খাবারটা গরম হয়ে যাক, আমি এটা একটু ক্লিন করে ফেলি। চিন্তা করছিলাম একবারে চাদরটা উঠাবো, কিন্তু এখন না চাদর উঠানোর সময় নাই। আমি ক্লিন করি, ওইকে খেতে দিয়েছি, যা ওই করো না, একটা গাড়ি চালাচ্ছে, মুখে দিও না, ঠিক আছে? আমি ফোনে চার্জ নেই, ফোনে চার্জ দিয়ে কাজগুলো শেষ করে ফেলি, তারপরে আমি ওয়াশরুমে যাব। ওকে, পরে এসে দেখা হচ্ছে। দিয়েছি, এখন হলো শুয়ে পড়ুক, আমি লাঞ্চটা করে নিই। তাড়াতাড়ি একটু পানি, হালকা একটু পানি খেয়ে আসো। শুয়ে পড়ো মাম্মা, শুয়ে পড়ো। আমি খাবারটা খেয়ে এসে তারপরে তোমার সাথে আমি শুবো, ওকে? এই যে এখানে তুমি, এখানে তুমি আসো, আসো। এটা মাম্মার, এই যেটা মাম্মার, এখানে থাক, আসো, আসো। হ্যাঁ, আমি জায়গা দিব তো, তুমি আসো, শো এখানে। কেন আমি পাগল হবো কেন? তোমার জায়গা, এই যে তোমার জায়গা, এই যে। হ্যাঁ, এটি তোমার জায়গা, শো, আসো, শুয়ে পড়ো। ওকে, ওকে, আচ্ছা ঠিক আছে, ওদের শোয়াই দিই, শোয়াই তারপরে আমি খাই আসি। ওরে বাবা, বাবাকে বলে দিবা? Sorry, sorry.
এখানে আমাকে কিভাবে শাসন করে, এটাই হলো আমার আসল মা। একটু কিছু হলে শাসন করে, মানে কি বাবাকে বলে দিবে। তো ঠিক আছে, শো তোমরা। আচ্ছা, ওকে। লাঞ্চটা করে নেই। তো অল্প করে একটু বেগুন নিয়েছি, যে বেগুন নিয়ে ঝাল করেছিলাম, আর এখানে একটু গোস নিয়েছি। লাঞ্চটা করে নিই। তো লাঞ্চের সাথে সাথে আজকে ভিডিওটা আমি বলতে শেষ করে দিচ্ছি। তো আগামীকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এদিকে শো, এখানে আসো, শো। কি ব্যাপার, আমি কি বলতেছি? এদিকে আসো, এখানে আসো, এখানে শো, এখানে শো।